আর কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস, যেগুলো আপনাদের সংসারের কাজগুলোকেও অনেকটাই সহজ করে দেবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে দেবে। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি আপনাদের কাছে কি কি টিপস শেয়ার করি। তো আজকের প্রথম টিপসটা হলো, আমরা অনেকেই ফ্রিজের মধ্যে মাছ, মাংস এই ধরনের জিনিস স্টোর করে রাখি। তবে সমস্যাটা কি হয়, পরবর্তী সময় যখনই আমরা বের করি দেখা যায় অতিরিক্ত বরফ জমে যায়, যার কারণে আমাদের বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হয় নর্মাল অবস্থায় ফিরিয়ে আনার জন্য। তবে অনেক সময় কি হয়, কাজের তাড়া থাকে, হাতে সময়ও থাকে না যে বেশ কিছুক্ষণ অপেক্ষা করব। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নিতে পারেন, নিয়ে নেবেন বেশ কিছুটা পরিমাণের গরম জল, তবে অতিরিক্ত গরম জল কিন্তু নয়। আর এভাবে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন আপনাদের যে মাছ বা মাংসের মধ্যে অতিরিক্ত বরফ জমে থাকবে সেটা সহজেই কিন্তু গলে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা এইভাবে করে অতিরিক্ত বরফ যেটা ছিল সেটাকে গলিয়ে নিলাম। আশা করছি এই টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো দেখতেই পাচ্ছেন সাবানটা কিন্তু এখানে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার গ্রেট করা সাবানটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আর নিয়েছি এখানে একটা সসপ্যান, এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের জল দিয়েছি, আর যে সাবানটা গ্রেট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। গ্যাসের মধ্যে সসপ্যানটাকে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তবে আপনারা একটা চামচ বা হাতার সাহায্যে অনবরত কিন্তু এভাবে নাড়াচাড়া করতে থাকবেন, না হলে কিন্তু সাবানটা তলার সাইডে বসে যাবে। তো এইভাবে করেই আমি 1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখন অনেকটাই ফুটে এসেছে। এর থেকে ঘন করা কিন্তু যাবে না, না হলে ঠান্ডা হলে আরও বেশি বসে যাবে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য, যাতে এটা ঠান্ডা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা খুব ভালো মতো ঠান্ডাও হয়ে গেছে আর অনেকটা বসেও গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে একটু চামচের সাহায্যে ভালোভাবে এইভাবে করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি আমি ডেটল। আপনাদের কাছে ডেটল না থাকলে এখানে স্যাভলনেরও ব্যবহার করতে পারেন, তবে ডেটল স্যাভলন না থাকলেও কোনো সমস্যা নেই। আবারও খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করতে পারবেন চলুন দেখে নেওয়া যাক।
আমি এখানে নিয়েছি একটা হ্যান্ড ওয়াশের বোতল। আমরা অনেকেই হ্যান্ড ওয়াশ বাড়িতে দোকান থেকে কিনে ব্যবহার করি, তো আপনারা এইভাবে যদি বাড়িতে খুব সহজেই ফেলে দেওয়া সাবান দিয়ে হ্যান্ড ওয়াশ বানিয়ে নিতে পারেন তাহলে কি হবে, আপনাদের ব্যবহার করাও হবে আর টাকা খরচ করে কিন্তু কিনেও নিয়ে আসতে হবে না। তো একটা ফানেলের সাহায্যে খালি হ্যান্ড ওয়াশের বোতলের মধ্যে ভরে নিয়েছি। এবার আপনারা এই হ্যান্ড ওয়াশটা কিন্তু বেশ কিছুদিন বাড়িতে ব্যবহার করতে পারবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনের ব্যবহার আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি, তবে সমস্যাটা কি হয়, অনেক সময় সেফটি পিনের মধ্যে দেখা যায় এইভাবে করে জং বা মরচে পড়ে যায়। আর এই সেফটি পিন যদি কোনো জামা কাপড়ের মধ্যে ব্যবহার করতে যায়, দেখা যায় সেই জামা কাপড়ই কিন্তু অনেক সময় ছিঁড়ে যায়। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে না হয় সেক্ষেত্রে একটা কাজ কিন্তু করে নিতে পারেন। এখানে নিয়েছি আমি নেল পেন্ট, আপনারা নেল পলিশেরও ব্যবহার করতে পারেন। যে জং বা মরচে ধরা সেফটি পিনটা থাকবে তার মধ্যে আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। অনেক সময় দেখবেন আমাদের হাতের কাছে অন্য সেফটি পিন থাকে না, তখন এই সেফটি পিনটাই বাধ্য হয়ে ব্যবহার করতে হয়। তো আপনাদের এই ধরনের সমস্যা হলে আপনারা কিন্তু এইভাবে একটু নেল পলিশ বা নেল পেন্ট লাগিয়ে দেবেন, কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর একটা কাপড়ের টুকরো দিয়ে এইভাবে যদি আলতো হাতে আপনারা একটু ঘষে নিতে পারেন তাহলে দেখবেন যে জং বা মরচেটা ছিল সেটা কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন নতুন কোনো বাসনপত্র কিনি তার মধ্যে দেখবেন কোনো না কোনো স্টিকার লাগানো থাকে, আর এই স্টিকার সহজে আমরা তুলতে পারি না। অনেকে দেখবেন এই বাসনগুলো গ্যাসের মধ্যে বসিয়ে দিই, সেক্ষেত্রে দেখা যায় বাসনের মধ্যে কিন্তু একটা লালচে দাগ পড়ে যায়। তবে আপনারা কিভাবে খুব সহজেই নতুন বাসনপত্রের মধ্যে স্টিকারটা তুলে নেবেন, এখানে কিছুটা পরিমাণের গরম জল নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। কিছু সেকেন্ড আপনারা এইভাবে করে গরম জলটা দেওয়ার পর রেখে দেবেন, তাহলে কি হবে, এই যে স্টিকারটা রয়েছে সেটা দেখবেন অনেকটাই নরম হয়ে আসবে, যার কারণে আপনারা কিন্তু হাত দিয়ে খুব সহজেই এই স্টিকারটাকে তুলে নিতে পারবেন। তবে অনেক সময় দেখবেন বাসনের মধ্যে কিন্তু যে আঠাটা রয়েছে সেটা লেগেই থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, জলটাকে ফেলে দিয়েছি, আঙুলে কিছুটা তেল নিয়েছি, তারপরে এই আঠাটার মধ্যে হালকাভাবে ঘষে নেবেন। এক টুকরো কাপড় বা তুলোর সাহায্যে এইভাবে ডলে নিলেই দেখবেন সেই আঠাটাও কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি প্রেসার কুকারের ঢাকনা। প্রেসার কুকার আমরা প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি, তবে কিছুদিন ব্যবহার করার পর দেখবেন প্রেসার কুকারের যে ঢাকনার মধ্যে রাবারটা থাকে সেটা অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে আমরা নতুন রাবার লাগিয়ে নিই আর পুরনো যে রাবারটা থাকে সেটা হয় ফেলে দিই, না হলে বাড়িতে এরকমই পড়ে থাকে। তো এই রাবারগুলো আপনারা কিভাবে ব্যবহার করতে পারবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের এই কাটা ক্লিপগুলো থাকে, যেগুলো অনেক সময় এদিক ওদিক রেখে দিই, যখন প্রয়োজন হয় আমরা কিন্তু খুঁজে পাই না। যদি এই রাবারের মধ্যে এই ক্লিপগুলোকে এইভাবে করে লাগিয়ে রেখে দিতে পারেন, তাহলে কি হবে, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, যখন প্রয়োজন হবে আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও এইভাবে যদি রাখেন দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা চাল। ভাত আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রান্নাবান্না হয়ে থাকে, তবে চাল আমরা যেখান থেকেই কিনে নিয়ে আসি না কেন, চালটা বেশি দিন ভালো রাখার জন্য দেখবেন চালের মধ্যে বিভিন্ন ধরনের ওষুধ, রাসায়নিক কেমিক্যাল বা বিভিন্ন ধরনের জিনিসের ব্যবহার করা হয়ে থাকে। চাল যদি আমরা ঠিকভাবে পরিষ্কার না করেই ভাত রান্না করি, সেক্ষেত্রে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। আমরা নর্মাল জল দিয়ে ধুয়েই কিন্তু চালটা ভাত রান্নায় ব্যবহার করি। তো আপনারা যখনই চালটা ধোবেন তার আগে কিছুটা পরিমাণে লবণ দিয়ে খুব ভালোভাবে চালের মধ্যে মাখিয়ে দেবেন। মাখিয়ে দিয়ে আপনারা এইভাবে করে রেখে দেবেন 5 মিনিটের জন্য, যাতে করে এই লবণটা ভালো মতো চালের সাথে মিশে যায়। যদি চালের মধ্যে কোনো ওষুধ বা কেমিক্যালের ব্যবহার করা হয়ে থাকে, সেক্ষেত্রে এই চালের মধ্যেই দেখবেন চলে আসবে। তারপর আপনারা পরিষ্কার জল দিয়ে চালটাকে ভালোভাবে ধুয়ে যদি ভাত রান্না করেন, তাহলে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। রান্না বান্না করার জন্য আমরা প্রত্যেকেই গ্যাসের সিলিন্ডারের ব্যবহার করে থাকি, তবে যখন আমাদের গ্যাস শেষ হয়ে যায় নতুন সিলিন্ডার লাগাতে হয়। তবে নতুন সিলিন্ডারের যে ক্যাপটা থাকে সেটা দেখবেন সহজে অনেকে খুলে নিলেও অনেকে আমরা কিন্তু সহজে খুলতে পারি না, বিশেষ করে বাড়িতে যদি বয়স্করা থাকে। তো আপনারা কোনো রকমের ঝামেলা ছাড়াই কীভাবে গ্যাসের সিলিন্ডারের ক্যাপটা খুলে নেবেন তারই একটা টিপস শেয়ার করব। তবে এখানে কিন্তু আগে আমি সিলটাকে খুলে নিয়েছি। এবার নিয়ে নেবেন এই ধরনের একটা কাঁটা চামচ, যে তারের মতো অংশটা রয়েছে তার মধ্যে এই চামচটাকে ঢুকিয়ে দেবেন। এবার একটা হাতের সাহায্যে যদি আপনারা এইভাবে তুলে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু এই ক্যাপটা খুলে নিতে পারবেন। কোনো রকমের টানাটানি কোনো কিছু ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে আমরা সহজেই কাজটি করে নিতে পারবো। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি একটা দইয়ের প্যাকেট। আপনারা চাইলে এখানে দুধের প্যাকেটেরও ব্যবহার করতে পারেন। দই বা দুধ ব্যবহার করার পর প্যাকেটটা কিন্তু প্রত্যেকে ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই প্যাকেটগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন তেমনই একটা ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে প্যাকেটটাকে এইভাবে করে চারদিকটাই কেটে নিচ্ছি।
যেহেতু প্যাকেটটার মধ্যে কিছুটা দই লেগে রয়েছে, তাই প্যাকেট দুটো আমি প্রথমে ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নেব। একটা প্যাকেট সাইডে সরিয়ে রাখছি আর একটা প্যাকেট এখন ব্যবহার করব। এখানে একটা ধূপ আমি জ্বালিয়ে নিয়েছি, আপনারা চাইলে কোনো তার একটু গরমও করে নিতে পারেন। বেশ কিছুটা ছোট ছোট এইভাবে করে আমি ফুটো করে নিচ্ছি। এবার এই প্যাকেটটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমাদের কিচেন সিঙ্কের মধ্যে আমরা অনেকে বাসনপত্র ধুয়ে থাকি,
বাসনের মধ্যে যদি কোনো খাবারের টুকরো থাকে দেখবেন এইভাবে করে কিচেন সিঙ্কের মধ্যে জাম হয়ে যায়, যেটা আমরা অনেকেই কিন্তু লক্ষ্য করি না। তো আপনারা এইভাবে করে এই প্লাস্টিকটাকে দিয়ে দেবেন। এতে কি হবে, যদি বাসনের মধ্যে কোনো খাবারের টুকরো থেকে থাকে তাহলে দেখবেন ডাইরেক্ট কিচেন সিঙ্কের মধ্যে যাবে না, এই প্লাস্টিকটার ওপরেই থাকবে। আর এই প্লাস্টিকটা আপনারা তুলে কি করবেন, ডাস্টবিনের মধ্যে নোংরাগুলো ফেলে দেবেন, আবারও এই প্লাস্টিকটা এখানে রেখে দেবেন। এইভাবে করে আপনারা বেশ কিছুদিন ব্যবহার করতে পারেন, তারপর আবারও অন্য একটা প্লাস্টিক এইভাবে দিয়ে রাখবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের গরম জল আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। নিয়েছি এখানে আমি টুথপেস্ট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট নিতে পারেন। তারপর খুব ভালোভাবে দুটো উপকরণকে মিশিয়ে নেব। এবার এই যে একটা মিশ্রণ তৈরি হলো সেটা কি কাজে ব্যবহার করবেন, এখানে নিয়েছি আমি একটা এই ধরনের স্টিলের চায়ের ছাঁকনি। এই ছাঁকনিগুলো কিছুদিন ব্যবহার করতে করতে দেখা যায় নোংরা বসে যায়, যে নেটটা থাকে তার মধ্যেও চায়ের পাতা আটকে যায়, যার কারণে ছাঁকার সময় অনেকটাই সমস্যা হয়। তো আপনারা এইভাবে একটা মিশ্রণ বানিয়ে নেবেন, তার মধ্যে এইভাবে করে আপনারা ডুবিয়ে রেখে দেবেন 5 থেকে 10 মিনিটের জন্য। আমি 5 মিনিট মতো রেখেছিলাম। এবার একটা পুরনো ব্রাশ নিয়েছি, ব্রাশ দিয়ে এভাবে হালকাভাবে ঘষে নিই। গরম জলে চায়ের ছাঁকনিটা কিছুক্ষণ রাখার জন্য নোংরা ময়লাগুলো অনেকটাই আলগা হয়ে যাবে, যার কারণে আপনারা যখনই ব্রাশ দিয়ে ঘষবেন দেখবেন সেটা কিন্তু সহজেই পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, তো আগে কীরকম ছিল দেখতেই পাচ্ছেন, আর এখন অনেকটাই কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আবারও যদি এইভাবে পরিষ্কার করা হয় যেটুকু নোংরা রয়েছে সেটাও সম্পূর্ণ উঠে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানেই নিয়েছি একটা আলু, এখানে একটা ছোট সাইজের আলু নিয়েছি, আর এই আলুটা কিন্তু অঙ্কুরিত হয়ে গেছে। এই ধরনের আলু খাওয়াও কিন্তু উচিত নয়, তবে পুরো আলুটা ব্যবহার করব না, কিছুটা আলু ব্যবহার করব। তো তার জন্য একটা ছুরির সাহায্যে এভাবে করে টুকরো করে কেটে নিচ্ছি। এবার যে আলুটা রয়েছে সেটাকে আমি ছুরির সাহায্যে এভাবে করে কাট করে নিচ্ছি, যাতে করে আলুর রসটা সহজে বেরিয়ে আসে। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে লাগিয়ে নেব, যাতে করে আলুর রসের মধ্যে ভালোভাবে লেগে যায়। যে আপনারা ব্যবহার করবেন, চলুন দেখে নেওয়া যাক। সুইচ বোর্ডের ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি, আর অনেক সময় দেখবেন সুইচ বোর্ডটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। বিশেষ করে যে কিচেনের সুইচ বোর্ডটা থাকে, অনেক সময় দেখবেন তেল চিটে দাগ বসে যায়, বা কখনো সখনো আমরা মশলা হাতেও কিন্তু রান্নাবান্না করতে করতে সুইচ বোর্ডে হাত দিয়ে দিই। আর এই সুইচ বোর্ড কিন্তু জল দিয়েও আমরা পরিষ্কার করতে পারি না, শর্ট সার্কেল হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। যে আলুটার মধ্যে বেকিং সোডা দিয়ে রেখেছিলাম সেই আলুটা দিয়ে এইভাবে আলগাভাবে ঘষে নিচ্ছি, তাহলে কি হবে দেখবেন যে নোংরা ময়লা বা তেল চিটের দাগগুলো থাকে সেটা কিন্তু সহজেই উঠে যাবে। আর বেকিং সোডা একসাথে মিশে যাওয়ার কারণে এমনই একটা সলিউশন হয়ে যাবে যে কোনো কঠিন দাগ তুলতে খুব ভালো সাহায্য করে। তো দেখতেই পাচ্ছেন এই আলুটা দিয়েই কিন্তু আমি খুব ভালোভাবে সুইচ বোর্ডটাকে ঘষে নিচ্ছি, আর নোংরা যেগুলো ছিল সেগুলোও কিন্তু এখন উঠে গেছে। এবার এটাকে পরিষ্কার করার জন্য আপনারা একটা কাপড়ের টুকরো নিয়ে নেবেন, সেটা দিয়ে ভালো করে মুছে নেবেন, তাহলেই দেখবেন সম্পূর্ণ কিন্তু সুইচ বোর্ডটা আপনাদের পরিষ্কার হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।